এবার চেক করবো যে সেলফ স্টার্ট হচ্ছে না কেন, সেল্ফ স্টার্ট হচ্ছে না কেন। এরকম একটা তারের মাধ্যমে কিন্তু এই যে বাল্ব দেখতে পাচ্ছেন আমার হাতে, এই বাল্বের মাধ্যমে আপনারা চেক করতে পারবেন যে আপনার স্টার্টারটা ভালো আছে কিনা, বা আপনার সেল ভালো আছে কিনা, বা আপনার ব্যাটারি ভালো আছে কিনা। তো কীভাবে চেক করবেন দেখেন, আমি খুব সহজেই দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম চেক করবেন যে আপনার বাইকের আপনার এই যে চাপার যে লাইন আছে, এই যে স্টার্টারে যে প্রবেশ করেছে, এই যে দেখতে পাচ্ছেন স্টার্টারে প্রবেশ করেছে, এটা আগে চেক করতে হবে। এটার আপনার দুই পাশে দুইটা দিয়ে দিবেন, দিয়ে আপনার চাপা পেস্ট করবেন, এটা ভালোভাবে লাগাবেন, তা না হলে বোঝা যাবে না যে কী সমস্যা। এই দেখতে পাচ্ছেন যে আপনার চাপা ঠিক আছে। তো চাপা ঠিক থাকার পরে এবার আমরা চেক করবো যে ব্যাটারি থেকে যে কালেকশনটা আসছে, এই ব্যাটারি থেকে কালেকশনটা সরাসরি আপনার স্টার্টারে চলে আসছে। তো স্টার্টারে চাপ দিলে যেহেতু লাইন আসতেছে, তো আমরা সেলফে কি প্রবেশ করতেছে কিনা সেই বিষয়টা চেক করব। একটা ধরবেন এইখানে, যে কোনো, এটার কোনো নেগেটিভ পজিটিভ নাই, যে কোনো এক পাশে। আর একটা হচ্ছে যে বডিতে টাচ করবেন, এই দেখতে পাচ্ছেন আমি একটা এইখানে ধরলাম আর একটা বডিতে টাচ করলাম। টাচ করার পরে এই চাপ দিলাম, তার মানে স্টার্টার ভালো আছে। তো স্টার্টার ভালো আছে। এবার আপনার সেলফ কার্বন চলে গেছে, এটা আমরা নিশ্চিত করতে পারলাম যে সেলফ কার্বন চলে গেছে। আর যদি এখানে লাইন না আসতো তাহলে বোঝা যেত যে আপনার স্টার্টারে প্রবলেম। তো আপনারা এইভাবে খুবই সহজে একটা তারের মাধ্যমে একদম সুন্দরভাবে চেক করে নিতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।